অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, কি বলেন তো? নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো যাই হোক, আমার রান্নাগুলো কিন্তু প্রতিনিয়ত আমি রান্নাঘর থেকে শুরু করি, আর আমার যে ব্লগ বলেন আর রান্নার ভিডিও বলেন, যেটাই বলেন না কেন, সেই ভিডিওগুলোই কিন্তু আসলে আমি সবসময় আসলে রান্নাঘর থেকে যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো মাঝে মাঝে আমি কিন্তু হচ্ছে আমার কিছু কাজকর্ম শেয়ার করে থাকি। তো বেশিরভাগ সময় করা হয় না কাজকর্মগুলো, তো রান্নাটাই আমি বেসিক্যালি দেই। ওই যে প্রথমে বললাম, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, কেন বললাম জানেন? আসলে জানি না কেন মা, এই যে সবাই বলে না যে ভাগ্য বলে একটা কথা আছে, ঠিক এখন আমার তাই মনে হচ্ছে যে ভাগ্য বলে একটা কথা আছে। কারণ আমি গত তিন বছরেরও বেশি সময় ধরে এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, তারপরেও কেন যেন আমার কিছুতেই কিছু হয়ে উঠতেছে না। কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না। তো যাই হোক, মনটা অনেক খারাপ। তো আজকে খারাপ মনটা নিয়েই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হলো। যদিও এই কাজ করতে করতে মাঝখানে আমার অনেকবারই গ্যাপ হয়েছিল। তো যাই হোক, আমার মনে হচ্ছে সেসব গ্যাপের কারণে এটা তো হয়েছে, অবশ্যই হয়েছে, কারণ একটা ভালো দিকও একটা সময় এসেছিল, সেই সময়টাকে আমি আসলে ধরে রাখতে পারি নাই। তো এখন শুধু মনে করি যে না, কয়েকজন হলেও আমার যারা ভিডিও দেখেন, যারা দেখতেছেন, তাদের সাথে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এবং আমি মনে করতেছি যে আমি কিছু একটা করতেছি, এইসব ভেবেই আসলে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। গত যেসব ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো আমার অনেক সুন্দর করে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি, যতটুকু আমি পারি সেই রকম করে। তো এই ভিডিওটা দেখে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে আসলে একদমই সাদামাটা একটা ভিডিও। তো যাই হোক, আমি সাদামাটাভাবেই দিচ্ছি, খুব বেশি কাজ আর এখন কেন যেন করতে ইচ্ছা হয় না, ভালো লাগে না। তারপরেও এই যে একটা টান, এই টান থেকেই আসলে ভিডিওগুলো দিচ্ছি আর কি। এই জায়গাটাকে আমি না পারছি ছাড়তে, আবার না পারতেছি একদম হচ্ছে এখান থেকে চলে যেতে। তো যাই হোক, একই কথা হলো। তো আসলে এটাকে কোনো মতে আমি ছাড়তে পারতেছি না। অনেক একটা ভালোবাসার, অনেক একটা স্বপ্নের জায়গা ছিল এটা আমার। তো এমনিতেই আমি হয়তো বা কাজ করব এখন, আপনারা আসলে কোনো কিছু পাওয়ার আশা ছাড়াই। তো যাই হোক, আর আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব মাঝে মাঝে, আর ভিডিওগুলো অবশ্য চেষ্টা করব এখন দেওয়ার জন্য। তো তো কথা বলতে বলতে কিন্তু একটু রান্নার কথাও বলি। রান্নার কথা আসলে বলা হয়নি। তো আজকে যে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছ রান্না করতেছি। ছোট ছোট ইলিশ মাছ নিয়ে এসেছিল সেই ইলিশ মাছটা। তো এই বছরে একটা ইলিশও আনা হয়নি, কারণ আমরা যেখানে থাকি ইলিশ মাছের প্রচুর দাম, এখান থেকে আসলে কিনে খাওয়ার মতো সম্ভব হয় না আর কি। বড় ইলিশগুলো অনেক অনেক দাম, যেগুলো আসলে কিনে খাওয়া যাবে, আসলে কেনা হয়নি, কারণ এত এত টাকা দিয়ে না কেনাই ভালো। তো ছোটো ইলিশ পেয়েছিল, তো সেই ইলিশগুলো নিয়ে এসেছিল নিয়ে এসেছিলো। তো খাওয়ার পরে যেহেতু ভিডিওটা দিচ্ছি, এক মাছটা ছোট হলেও কিন্তু অনেক খেতে সুস্বাদু ছিল, অনেক ভালো ছিল। আসলে এটা বলার কথা না, আমার কিন্তু ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। যখন এনেছিল তখন মনে হচ্ছিল আসলে মাছটা ভালো হবে না, কিন্তু আসলে সত্যি মাছটা অনেক ভালো ছিল। তো যাই হোক, আলু আর কচু দিয়ে মাছটা রান্না করে নিলাম। তো এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন, আমার কথাগুলো শুনে থাকেন, তো সবাইকে একটু অনুরোধ করব, প্লিজ সবাই একটা করে হলেও লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেকটা মূল্যবান। আসলে এই কথাগুলো বলতে ভালো লাগে না, চাইতেও ভালো লাগে না, তারপরেও কেন যেন বলতে হয় কথাগুলো, কারণ অনেকে আছে ভিডিও দেখতে দেখতে ভুলে যায় বিষয়টা। আমিও সেরকম অন্য আপুদের যখন ভিডিও দেখি তখন বিষয়টা ভুলে যাই, শুধুমাত্র একটা কমেন্ট করেই হয়তোবা চলে আসি। তো মনে করিয়ে দেওয়ার জন্যই আসলে বলা। আর আপনাদের একটা কমেন্ট হয়তোবা আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। আসলে আমি যে স্বপ্নটা এই প্ল্যাটফর্মটাকে নিয়ে দেখেছিলাম, হয়তোবা কখনোই কিংবা কোনোদিনও আমার সেই স্বপ্নটা পূরণ হবে না। তারপরেও আমি হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, নিজের মনের স্যাটিসফ্যাকশনের জন্য আসলে এখান থেকে আমি কাজ করে যাচ্ছি। আসলে মন যখন ভালো থাকে না তখন ভিডিওর কোনো কাজ করতে ইচ্ছা করে না, তাই ভিডিওগুলো এত এত ন্যাচারাল বানিয়েছি যে হয়তোবা অনেকের দেখে ভালো নাও লাগতে পারে। আজকে ন্যাচারাল ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক ভালোভাবে ভিডিও আসলে দিচ্ছি, কিন্তু কোনো কিছুতেই হচ্ছে না। তাই ভেবেছি এখন থেকে একদম সিম্পল যেভাবে আমি সব কিছু করি, আমার যেরকম রান্না দেখতে লাগে ঠিক সেরকমই করব, এডিট আর করব না। একদম সিম্পল ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে এখান থেকে সবার ভালো লাগা তৈরি হবে, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে তো আমার কিছু করার নাই। আমার মনে হয় ন্যাচারালিটা অনেক সময় অনেক ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো আমি যেরকম ঠিক সেরকমই আমি থাকি, আমি আর বেশি কিছু করতে চাই না। আসলে কথাগুলো আমার একদম মনের কষ্ট থেকে বলতেছি, কি বলবো, অনেক কষ্ট করার পর যখন কিছু না পা না পাওয়ার অপূর্ণতা থাকে তখন কিন্তু এই কথাগুলো চলে আসে। আমি আসলে কাউকে বোঝাতে পারতেছি না, বলতে পারতেছি না, কি যে আসলে খারাপ লাগার একটা বিষয় যে আমি কিছুই এ পর্যন্ত করতে পারলাম না। অনেক আপুরা আছে যারা এসে অনেক তাড়াতাড়ি অনেক কিছু করে ফেলতেছে। তো যাই হোক, সবার জন্য আসলে শুভকামনা থাকবে, সবাই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর আমার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, আমি যেন আমার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা পূরণ করতে পারি। তো যাই হোক, এই যে এখন ওই যে একটু মূলার শাক ছিল, মূলার শাকটা ভেজে নিচ্ছি। শাক ভাজা আর কি দেখাবো বলেন, শাক ভাজা তো সবাই পারি। তো শাক ভাজা আসলে এগুলো শেখানোর কিছু নাই, যেহেতু আমি রান্নাগুলো দিই তাই রান্নাগুলো প্রতিদিনের রান্নাগুলো শেয়ার করি। তো এই যে আমি শাকগুলো একটু জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব, তারপরে যে পেঁয়াজ, কালো জিরা, কাঁচামরিচ, এগুলো লবণ এগুলো দিয়ে তারপরে ভালোভাবে ভেজে নেব।
তো যাই হোক, এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি শাকটাকে ভেজে নেব। শাক ভাজা আর আপনাদের সাথে অতটা শেয়ার করব না। ফাইনালি আমি যাই দুইটা রান্না হয়ে গেল। আর কালকের কিছু সবজি আছে কিংবা রান্না আছে আর কি, সেগুলো দিয়েই আজকে দুপুরের খাবারটা খাবো। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন কিংবা নাই, যা যেই থাকুক না কেন, যতটুকু আপনারা ভিডিওটা দেখেন না কেন, সেই জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আগামী একটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much সবাইকে।